একজন বাবার অভিশাপে কিভাবে একজন ছেলের ভোগান্তিতে ভুগতে হয় আজকের এই মুভিতে আমরা দেখব। আরও দেখব কিভাবে হসপিটাল থেকে বাচ্চা চুরি হয় এবং এটা কিভাবে হয় তার উদ্ঘাটন করব। চলুন তাহলে আজকের মুভি এক্সপ্লেনেশন শুরু করি। দুই হাজার পঁচিশ সালে এই মুভিটি মুক্তি পায়, যেটা কিনা একটি তামিল মুভি। মুভিটির নাম হলো ডিএনএ। তাহলে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। আগেই বলে রাখি, এই মুভির মূল ঘটনা সম্পূর্ণ সত্য শত ঘটনা অবলম্বনে এই মুভিটি তৈরি করা হয়েছে, যা ঘটেছিল ডেনমার্ক। মুভির শুরুতে আমরা দেখতে পারি এক ভদ্রলোক গাড়ি চালিয়ে যাচ্ছিল, কিন্তু সে যেহেতু হসপিটালে জব করত, নাইট ডিউটিতে তার ঘুম হয়নি, তাই সে ঘুম ঘুম অবস্থায় গাড়ি চালাচ্ছিল এবং সামনে একটি মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল একজন তার ওয়াইফকে নিয়ে। সেই সময়ে তাকে অ্যাক্সিডেন্ট করে ফেলে এবং তারা দুজনেই সেখানে মারা যায়। সে যেহেতু মেডিকেলে জব করত, তাই তার কাছে অ্যাম্বুলেন্সের নাম্বার ছিল। সে তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সকে ফোন দিয়ে তাকে নিয়ে আসে এবং সেই লাশ দুইটা সে অ্যাম্বুলেন্সে তুলে। কিন্তু হঠাৎ একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়, তার মানে যাকে অ্যাক্সিডেন্ট করেছে তারই বাচ্চা হবে। তখন তারা বাচ্চাটিকে উঠে নিয়ে যায়। সেই লোক অ্যাম্বুলেন্সওয়ালাকে বলে এই বাচ্চা সম্পর্কে যেন হাইড করে, যেন পুলিশকে কোনো কিছুই না বলে। সেও সেই মোতাবেক কাজ করে এবং কিছুই বলে না। এবং হসপিটালে পুলিশের কাছে শুধু ওই দুইজনেরই স্টেটমেন্ট দেয় যে তারা রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল, রাস্তায় যাওয়ার সময় আমরা দেখেছি, আর তাদের সাথে আর কেউ ছিল না। সেই হসপিটালের পাশের ওয়ার্ডে একজন মহিলার ডেলিভারি হচ্ছিল। তখনই ডাক্তার এসে বলে বাচ্চাকে বাঁচানো যায়নি। আর সেই মহিলার স্বামী অনেক কান্নাকাটি করে, কারণ দশ বছর পর তার স্ত্রী প্রেগনেন্ট হয়েছিল। তার কান্নাকাটি দেখে সেই লোকটির খুব খারাপ লাগলো, তাই যে বাচ্চাটি তারা পেয়েছিল তারা তাকে দিয়ে দেয় এবং এই কথাটি সম্পূর্ণ হাইড রাখতে বলে। তখন সে অনেক খুশি হয়। এরপর সেই অ্যাম্বুলেন্সওয়ালা তাকে এসে বলে আপনি তো বেঁচে গেলেন এই কেস থেকে। তখন সে একটি কথা বলে, যে গুনাহ করে সে কখনো বাঁচে না, শুধু সাজা পাওয়ার জন্য একটু সময়ের দরকার। এই মুভির মেইন চরিত্রে আছে আনান নামে একটি ছেলে। সে একটি মেয়েকে ভালোবাসতো, কিন্তু সেই মেয়েটির বিয়ে হয়ে যায় অন্য জায়গায়। তাই ছেঁকা খেয়ে বেঁকা হয়ে সে মদ খাচ্ছিল এবং অতিমাত্রায় খেয়ে ফেলে, তাই তার কোনো হোশ ছিল না। তখন তার বন্ধুরা মোটরসাইকেলে তাকে রেখে যায় বাসার সামনে। তখন সে ঢুলতে ঢুলতে বাড়ির ভেতরে ঢুকে এবং দেখে সবাই রাতের খাবার খাচ্ছে। তখন সে সোজা রুমে যেতে চায়, কিন্তু তার মা বলে ভাত খেয়ে যাও, এবং সবাই বুঝতে পারে যে সে নেশা করে বাসায় এসেছে। তখন সে আবার ঢুলতে ঢুলতে চেয়ারের মধ্যে বসে খাবার খাওয়ার জন্য। তার শরীর দিয়ে গন্ধ আসায় তার ছোট ভাই সেখান থেকে সরে অন্য চেয়ারে বসে এবং তার বাবা তাকে একটা কাজের কথা জিজ্ঞেস করে। সে বলে আমি কি এই ঘরের সন্তান আর কেউ না? তখন তার বাবা বলে যাকে নিয়ে আমি ভাবি না তাকে নিয়ে আমি কেন কথা বলবো, তার সাথে কোনো আমার লেনা দেনা নেই। তখন সে রাগ হয়ে খাবার ছেড়ে উঠে যায়। তখনই তার বাবা আবার রাগ হয়। তখন তার বাবা বলে এই পরিবারে যারাই জন্মগ্রহণ করে তারাই স্কলার হিসেবে জন্মগ্রহণ করে, তো ছোট ভাইকে দেখে শিখ, তার বিয়ের জন্য কত ভালো সংবাদ আসতেছে, তোর কি হবে, তোর তো ভিখারিও জুটবে না। যে মেয়ের জন্য তুই এরকম করতেছিস সেই মেয়ে অন্যজনকে বিয়ে করে চলে গেছে। তখন সে রাগ হয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে একটি মেয়ের নাম দিভিয়া, যার কিনা কোনোভাবেই বিয়ে হচ্ছে না, কারণ তার মাথায় একটু গোলমাল ছিল, যার কারণে পাত্র দেখতে আসলেই কিছু না কিছু ভুল করে ফেলে এবং তার বিয়ে ভেঙে যায়। তাই তার মা তার উপর অনেক বিরক্ত। তাই তার মা তাকে আবারও ডক্টরের কাছে নিয়ে যায় এবং তার ট্রিটমেন্ট চলতে থাকে। এদিকে আনন্দ রাগ হয়ে বাড়ি থেকে বের হয়ে একটি মন্দিরে ঘুম যায়। তাই তার বন্ধুরা খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে যেয়ে দেখে সে একটি মন্দিরে শুয়ে আছে। এরপর তাকে আবারও বাসায় নিয়ে আসে, কিন্তু এবার বাসায় অন্যরকম পরিস্থিতি ছিল। তার ছোট ভাইয়ের জন্য পাত্রীপক্ষ আসছিল তাকে দেখার জন্য। যদি তারা বুঝে যায় তার বড় ভাই প্রতিদিন নেশা করে বাসায় আসে, তাহলে তো তারা কোনোদিনও তাদের মেয়েকে এখানে বিয়ে দিবে না। তাই তার মা তার বন্ধুদের বলে তাকে যেন পেছন দরজা দিয়ে রুমে নিয়ে যায়, কিন্তু সে পেছন দরজা দিয়ে রুমে যেতে চায় না। সে এক পর্যায়ে রাগ হয়ে তার বন্ধুদের কাছ থেকে ছুটে সেই মেহমানের কাছে চলে যায় এবং সেখানে গিয়ে সে মাতলামি শুরু করে এবং কনে পক্ষ সব বুঝতে পারে। এক পর্যায়ে সে সেখানে হুঁশ না থাকায় প্রস্রাব করে ফেলে এবং মেহমান সেখান থেকে চলে যায়। তখন তার বাবা মেহমানদের বোঝানোর ট্রাই করে। তখন সেই লোকটি বলে, আগে আপনার ছেলেকে ঠিক করেন, আমরা অপেক্ষা করব। তারপর তার বাবা তার উপর প্রচুর রাগ হয়, তাকে বলে, তুই মারা যা, তুই মরে যাস না কেন, তুই মারা গেলেই আমরা বাঁচবো। তার বাবা তখন রাগ হয়ে এক পর্যায়ে বলে, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর কখনো ভালো হবে না, তুই বরবাদ হয়ে যাবি। এই কথাটি আনন্দের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। এরপরে যা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি তো এখনো দেখতেছেন, কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না কেন? সাবস্ক্রাইব করে রাখুন। এরপর তার বন্ধুরা তাকে গোসল করাতে নিয়ে যায়। তখন আনন্দ বলে, যাকে সে ভালোবেসেছিল সে মারা গেছে, তাকে ভিডিও পাঠিয়েছিল এবং অনেকবার কল দিয়েছিল, কিন্তু সে রাগ হয়ে কলও ধরেনি এবং ভিডিও দেখেনি। পরবর্তীতে সে ভিডিওটি দেখে এবং সে আপত্তি করে তাকে যেন সে এখান থেকে নিয়ে যায়, কারণ যার সাথে তার বিয়ে হয়েছিল সে তাকে প্রচুর টর্চার করে এবং শারীরিকভাবে নির্যাতন করে। তাই সে বলেছিল, তুমি যদি এসে নিয়ে না যাও তাহলে আমি আত্মহত্যা করব। পরবর্তীতে সে আত্মহত্যা করে। এরপর সে বলে, আমি ওর ফোন উঠাইনি, আমি ওর মৃত্যুর জন্য দায়ী, আমি একজন পাপী। এই বলে সে কান্না শুরু করে দেয়। এরপর তাকে এক জায়গায় ভর্তি করানো হয়, যেখান থেকে নেশাকৃত মানুষগুলোকে ভালো করা হয় এবং সে সেখান থেকে ধ্যান ধারণার মাধ্যমে অনেকটা সুস্থ হয়ে যায়। এদিকে দিব্যার মাকে একজন বুদ্ধি দেয়, তাকে বিয়ে দিতে গেলে তার মতোই ছেলে খুঁজতে হবে। আবার এদিকে আনন্দের বাবাও আনন্দ যেহেতু নেশাগ্রস্ত তাই তাকে বিয়ে দেওয়ার জন্য ওরকম মেয়েই খুঁজতেছিল। তাই আনন্দকে নিয়ে দিব্যাদের বাসায় যায়। সে তাকে শরবত দিলেও তার দিকে তাকায় না, কিন্তু দিব্যা আনন্দকে খুব পছন্দ হয়। এরপর আনন্দের বাবা বলে, আমরা দ্রুত বিয়ের ডেট করতে চাই। এরপর বিয়ের দিন আসে। পাশে কিছু মহিলা কথা বলতে থাকে এবং বলে, এমন পাগলি মেয়েকে এত সুন্দর ছেলেকে দিয়ে বিয়ে করাচ্ছে, হয়তোবা বরপক্ষ কিছুই জানে না, ছেলেটির কপাল খারাপ। সেই অবস্থায় তার বন্ধু এসব কথা শুনে ফেলে। তখন তার আর এক বন্ধুকে এই কথা বলে। তখন তার সেই বন্ধু তার বাবাকে ডাক দিয়ে বলে, এই মেয়ের মাথার সমস্যা আছে, তার সাথে আনন্দের বিয়ে দিলে আনন্দের জীবন বরবাদ হয়ে যাবে। তখন তার বাবা কিছুই বলে না, কারণ তার বাবা আগে থেকেই জানতো এই মেয়ের মাথা কিছু একটু সমস্যা আছে। এরপর কনপক্ষ সেই বিষয়টা জানতে পারে যে বরপক্ষ জেনে গেছে সেই মেয়ের সমস্যার কথা। তখন বরপক্ষের একজন বলে, ছেলেও তো কোনো কাজকর্ম করে না, তাই তো আমরা তাকে তার সাথে বিয়ে দিতে রাজি হয়েছি। দিভিও কান্নাকাটি করছিল, কারণ আনন্দকে তার খুব পছন্দ হয়েছিল। এরপর তার বন্ধু তাকে নিয়ে চলে যেতে ধরে, কিন্তু সে যায় না। তখন সে সবাইকে বলে, আমাকে নিয়ে কাউকে চিন্তা করতে হবে না, এই জীবন আমাকে আল্লাহ দিয়েছে, আল্লাহ আমাকে দেখবে, আমি এই মেয়েকে বিয়ে করব। এরপর তাদের বিয়ে হয়ে যায়। এরপর আনন্দ দিব্যার পাগলামি ও সরলতাগুলো খুব ভালো লাগছিল, তাই ওই মেয়েকে ভুলার জন্য তাকে সে প্রচুর ভালোবাসে এবং সবসময় তার আনন্দে থাকে। এরপর সে অসুস্থ হয় এবং ডাক্তার বলে সে প্রেগনেন্ট হয়েছে। আমরা তো মুভির প্রথমেই বলেছিলাম হসপিটাল থেকে বাচ্চা অদল বদল হয়ে যাচ্ছিল, এগুলো কে করছে তার রহস্য এখান থেকেই শুরু।
দেখতে থাকুন। একটি মহিলা যে কিনা চিপস বিক্রি করে, সে হোটেলের ভিতরে এবং বাইরেই দুই জায়গায় চিপস বিক্রি করে, কারণ সেখানে ছোট বাচ্চা চিপস খেতে খুব পছন্দ করে। সে মূলত বাচ্চা অদল বদল করার কাজে নিয়োজিত ছিল। তাকে যেহেতু কেউ সন্দেহ করতো না, সে একটু ফাঁক পেলেই বাচ্চা চুরি করে নিয়ে যায়। আর এই ফাঁদে আনন্দ ও দিভিয়াও পড়ে যায়। এরপর দিভিয়ার বাচ্চা প্রসবের দিন চলে আসে এবং বাচ্চা প্রসব করে। সে বাচ্চা প্রসব করার পর বাচ্চাকে কোলে নিয়েছিল এবং তার সবকিছু মনে ছিল। এবং কিছুক্ষণ পর বাইরে থাকা তার বাবা এবং তার দাদা দাদিকে সবাইকে দেখায় সেই বাচ্চাকে, এবং আনন্দের বাবা সেই বাচ্চাকে দেখে দোয়া করে এবং পুরোহিতকে ফোন দেয়। পুরোহিত বলে আজকের বাচ্চার সর্বোত্তম কুণ্ডলী। এরপর বাচ্চা সহ সবাই মিলিয়ে দিব্যাকে দেখতে আসে এবং বাচ্চা দিব্যার কোলে দেয়। বাচ্চা দেখে দিব্যা তো অবাক হয়ে যায়। তখন সে চিৎকার করতে থাকে, আনন্দকে বলতে থাকে এটা কার বাচ্চা, এটা তো আমার বাচ্চা না। তখন সবাই অবাক হয়ে যায়। তখন আনন্দ বলে না, এটা আমাদেরই বাচ্চা। তখন সে কনফিডেন্টলি বলে এটা আমার বাচ্চা না। তৎক্ষণাৎ হাসপাতালে সবাই জেনে যায়। তখন হাসপাতালের ম্যানেজার চলে আসে। তখন ম্যানেজার তাকে বোঝায় এটা আসলে তোমারই বাচ্চা, তোমার হয়তো বা কোনোখানে ভুল হচ্ছে। এই কথা বলে তাদেরকে রুমে নিয়ে যায়। সেখানে বলে এটা হচ্ছে পোস্টপার্টাম ডিপ্রেশন, যেটা গর্ভবতী মায়েদের হয়ে থাকে, এরকম হয়, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। এদিকে দিভিয়া অন্য বাচ্চাকে নিজের বাচ্চা হিসেবে দাবি করে। তখন তার মা তাকে রিকোয়েস্ট করলে সে বাচ্চাটিকে তাদেরকে ফেরত দেয় এবং সেখানে আনন্দ যায় এবং গিয়ে বলে আমাদের বাচ্চা ওইদিকে আছে, এটা আমাদের বাচ্চা না। তখন সে চিৎকার করে বলে এটা আমার বাচ্চা না, আমি আমার বাচ্চাকে দেখেছি, তুমি আমার বাচ্চাকে এনে দাও। এদিকে আনন্দকে ম্যানেজার ডেকেছে দ্রুত যেন তারা হসপিটাল ছেড়ে যায়। আবারও দিভিয়া পাগলামি করতে থাকে এবং হসপিটালের বাইরে ডাস্টবিনে তার বাচ্চাকে খুঁজতে থাকে। এরপর তাকে রুমে নিয়ে গিয়ে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়। সবাই এটা নর্মাল ভেবে নিলেও আনন্দ সেটা নর্মাল হিসেবে নেয়নি, সে একটু সিরিয়াস হিসেবে নিয়েছিল। আর যেহেতু সে একটু পাগল টাইপের ছিল, সেহেতু অনেকেই এটা বিশ্বাস করেনি। সে সেই হাসপাতালে সিসি ক্যামেরা দেখতে চাইলেও তাকে সিসি ক্যামেরা দেখানো হয়নি। এরপর সে সেই হসপিটালের নামে জিডি করে এবং কিছু পুলিশ নিয়ে আসে সিসি ক্যামেরা দেখার জন্য। তখন ম্যানেজার এ টু জেড সেই হসপিটালের সিসি ক্যামেরা দেখায়, কিন্তু কোথাও কোনো এভিডেন্স পাওয়া যায়নি যেখানে বাচ্চা অদল বদল হয়েছিল। এরপর পুলিশ তাকে বলে সবকিছু নর্মাল, কোথাও কোনো এলিগেশন পাওয়া গেল না। তবুও আনন্দ বলে আপনি কমপ্লেন লেখেন। তখন পুলিশ বলে আপনার সাইড খুবই দুর্বল, কেননা কোনো এভিডেন্স নেই। পুলিশ তার বন্ধুকে বলে আপনি তো একজন অ্যাডভোকেট, আপনি আপনার বন্ধুকে বুঝান। তখন তার বন্ধু বলে তুই তোর পাগল ওয়াইফের কথা বাদ দে। তখন সে প্রচন্ড রাগ হয়ে বলে আর একবার যদি পাগল বলিস তোর খবর আছে। এরপর তার হসপিটাল থেকে বাসা চলে আসে। পুলিশকে ফোন দেয় ডিএনএ টেস্ট সম্পর্কে জানার জন্য। সরকারিভাবে এক থেকে দুই মাস এবং বেসরকারিভাবে দুই সপ্তাহের মধ্যেই হয়ে যেতে পারে। তার বন্ধু তাকে একজন ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকের সাথে দেখা করতে নিয়ে যায় এবং সে বলে ডিএনএ টেস্ট করতে এক সপ্তাহ সময় লাগতে পারে। তখন আনন্দ বলে কোনো উপায় আছে কি তাড়াতাড়ি পাওয়ার জন্য? তখন তাকে বলে টাকা দিলে আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডিএনএ টেস্ট রিপোর্ট পাওয়া যায়। ওই দিন রাতে সেই বাচ্চার এবং তার স্ত্রীর কিছু চুল কেটে নিয়ে আসে ডিএনএ টেস্ট করার জন্য এবং দুদিন পর সেই রিপোর্টও চলে আসে। কিন্তু সেই রিপোর্টে সেই বাচ্চার ডিএনএ ম্যাচ করে নাই, তার মানে সেই বাচ্চাটি তার না। তখন সে সেখানেই ইমোশন হয়ে পড়ে এবং সে সেই রিপোর্ট নিয়ে তৎক্ষণাৎ পুলিশের কাছে যায়। পুলিশ তৎক্ষণাৎ সেই হসপিটালে ফোন দেয়। সেই হসপিটালের ম্যানেজার বলে আমাদের দিক থেকে আমরা সম্পূর্ণ লয়াল আছি, আপনারা চাইলে কোর্টে দেখা হবে। তখন পুলিশ আনন্দকে বলে সম্পূর্ণ কেস এখন কোর্টে চলে গেছে, যা করতে হবে এখন কোর্টের মাধ্যমেই করতে হবে, আর এই কেসের দায়িত্ব দেয়া হয় নাগরাজ নামে এক পুলিশকে, যার কিনা দুই সপ্তাহ বাদে রিটায়ারমেন্ট। তখন নাগরাজ একটা এফআইআর লিখতে বলে চাইল্ড লিফটিং এর। যেহেতু তার বন্ধু একজন অ্যাডভোকেট ছিল, তাই তার বন্ধু কোর্ট বরাবর একটা ফাইল পিটিশন লিখে ফেলে পরের দিন এবং সেটা পুলিশকে দেখায়। পুলিশ বলে এটা সম্পূর্ণ ঠিক আছে, তুমি জমা দিতে পারো। এবং সেই পুলিশ এবং আনন্দ একসাথে একজন অ্যাডভোকেটের কাছে যায়, যিনি কিনা সিনিয়র অ্যাডভোকেট। এই কেস শুনে সে থমকে যায় এবং আর কিছু সে বলে না। সেখান থেকে তারা চলে এসে সেই শহরের ক্রাইম রিপোর্ট চেক করতে যায়, কিন্তু এরকম কোনো ক্রাইম কেউ করেনি। আনন্দ সেখান থেকে বের হয়ে অনেক কান্নাকাটি করে। এরই মধ্যে নাগরাজকে আর একজন পুলিশ ফোন দেয়, তারা খোঁজ পেয়েছে এক জায়গায় বাচ্চাকে বলি দেওয়া হয়। তো তাড়াহুড়ো করে তারা সেখানে যায়। সেখানে অনেক খোঁজাখুঁজির পর তাদেরকে সে খুঁজে পায় এবং তাদের সাথে অনেক মারামারি হয়ে বাচ্চাটিকে উদ্ধার করে। পুলিশ তাকে বলে এটা কি তোমার বাচ্চা? সে তখন কনফিউজ হয়ে যায়। তখন পুলিশকে বলে আমি জানি না স্যার, কারণ সে তো বাচ্চাটি দেখেইনি। তখন বাচ্চার পিকচার তোলা হয় এবং দিব্যাকে দেখানো হয়। তখন দিব্যা বলে না, এটা আমার বাচ্চা না। পুলিশ তাকে আবারও জিজ্ঞাসা করে তুমি কিভাবে শিওর হইলা এটা তোমার বাচ্চা না? সে তখন উত্তরে বলে বাচ্চা হওয়ার সময় আমাকে বাচ্চা কোলে দিয়েছিল, আমি ভালোভাবে বাচ্চাকে দেখেছিলাম, এটা আমার বাচ্চা না। এরপর আনন্দ যাদের বাচ্চা হারিয়ে গিয়েছিল তাদের একটা লিস্ট বের করে এবং সব হাসপাতালেই খোঁজ লাগায়, কিন্তু কোথাও কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর এক জায়গায় একটা ডাস্টবিনের মধ্যে একটি বাচ্চা পাওয়া যায়, সেটারও ছবি সে তুলে নেয়। পুলিশ বলে এই বাচ্চা তোমার না। আবার খুঁজতে খুঁজতে দেখা যায় একটা বাচ্চাকে কুয়োর মধ্যে পাওয়া যায়। পুলিশ আবারও বলে এটা বাচ্চা তোমার না, কারণ এই বাচ্চা তো অলরেডি মারা গেছে। এর মধ্যে কোর্টের ডেট চলে আসে। হসপিটালের অ্যাডভোকেট জাজকে বলে তাদের কাছে কোনো এভিডেন্স নেই, তারা কিভাবে একটা হসপিটালের প্রতি এত বড় এলিগেন্স আনতে পারে। তখন আনন্দের বন্ধু বলে আমাদের কাছে ডিএনএ রিপোর্ট আছে। হসপিটালের অ্যাডভোকেট তখন বলে এটা তো প্রাইভেটের রিপোর্ট, সরকারিভাবে তো রিপোর্ট নেই। তখন আনন্দের বন্ধু বলে আমাদের সময় দিলে আমরা সরকারি রিপোর্টও নিয়ে আসবো। তখন জাজ তাকে সময় দেয় আর জাজ দিব্যাকে বলে বাচ্চাকে ভালোভাবে দেখতে হবে, আর এর মধ্যে বাচ্চার বাবা মা আসলে তাদেরকে বাচ্চা দিয়ে দিতে হবে। এরপর আনন্দ পুলিশ আবারও সেই হসপিটালে আসে, কিন্তু হসপিটালের ম্যানেজার কোনোভাবেই কিছু বলতে চাচ্ছিল না। আনন্দ বলছিল এখানে ক্রাইম হচ্ছে আর আপনি কিছুই বলবেন না। তখন পুলিশ কোর্টের অর্ডারের চিঠিটি দিয়ে দেয়। এরপর পুলিশ তাকে জিজ্ঞাসা করে ওই দিন কি কোনো বাচ্চা অদল বদল হয়েছিল কিনা। তখন ম্যানেজার উত্তরে বলে সেদিন নয়টি বাচ্চা জন্মগ্রহণ করেছিল, কোনো বাচ্চায় কোনো এলিগেশন আসেনি। তখন আনন্দ বলে অবশ্যই তাহলে একটি বাচ্চা বাইরে থেকে এসেছিল। ম্যানেজার আবার বলে ওই দিন নয়টি বাচ্চা জন্মগ্রহণ করেছেন, আপনার বাচ্চা আমরা অদল বদল কেন করব। এরপর ওই হাসপাতালের আশেপাশে সিসি ক্যামেরা এবং ওই হাসপাতালের কন্ট্রোল রুমের সিসি ক্যামেরা সব দেখানো হয়, কিন্তু কোথাও কোনো কিছু পাওয়া যায়নি। এরপর নার্স, সিকিউরিটি গার্ড এবং ডক্টরকেও জিজ্ঞাসা করে কোনো কিছুই পাওয়া যায়নি। পুলিশ তখন একটি নার্সের কাছে স্টেটমেন্ট নেয়। বাচ্চা জন্ম হয়েছিল আটটার সময়, আটটা তিরিশে ক্লিন করে মায়ের কাছে নিয়ে যাওয়া হয় আর আটটা পঁয়তাল্লিশে আনন্দের কাছে নিয়ে যাওয়া হয়। তার মানে পনেরো মিনিটের মধ্যেই বাচ্চা গায়েব হয়ে গেছে। এরপর তারা আবার পুলিশ স্টেশনে যায়। কিছু অপরাধী আছে যারা এদের সাথে জড়িত, সেরকমই একজন অপরাধীকে পুলিশে জিজ্ঞাসাবাদ করা হয় এরকম কিছু মানুষকে সে চেনে কিনা। সে একটি জায়গার নাম বলে এবং সেখানে তারা যায় এবং সেখানে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। তখন তারা বলে যাদের মা বাবা নেই আমরা শুধু তাদের বাচ্চাকেই আনি। তখন সেই বাচ্চাগুলোকে দেখতে সেখানে যায়, কিন্তু সেখানে কোনো দশ বা পনেরো দিনের কোনো বাচ্চা ছিল না, সব বড় বড় বাচ্চা ছিল। এরপর তার বাবা খুব আফসোস করে, কারণ তার অভিশাপেই এরকম হয়েছে সে মনে করে। পরের দিন আবার তারা হসপিটালে যায়। পুলিশ সিসি ক্যামেরা দেখছিল কন্ট্রোল রুমে, আর আনন্দ বাইরে বসেছিল আর পানি খাচ্ছিল। আর সেখানে সেই বৃদ্ধ মহিলাই ছিল যে কিনা বাচ্চা অদল বদল করে নিয়ে যায় কিছু টাকার বিনিময়ে। তখন সে মহিলা তার কাছে পানি খেতে চায়, তখন সে পানিটি তাকে দেয়। এরপর মহিলাটি সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার সময় হঠাৎ আনন্দের মনে হলো যে এই ব্যাগের মধ্যে কিছু একটা আছে যেটা বাচ্চার মতো দেখতে। পরবর্তীতে সেই ব্যাগের মধ্যে বাচ্চার হাত বের হয়ে যায়। সে তখন কনফার্ম হয়ে যায় এই ব্যাগের মধ্যে ছোট বাচ্চা আছে। তখন তার পিছু করতে থাকে। এরই মধ্যে সে সিএনজিতে উঠে চলে যায়। সে মহিলা একটি বস্তিতে আসে এবং সেখানে একজনকে সেই বাচ্চাকে দিয়ে দেয় এবং সে আবার অন্য জায়গায় মোটরসাইকেল চালিয়ে সেই বাচ্চাকে নিয়ে যায়। তখন আনন্দ তার পিছনে সে কোথায় যাচ্ছিল। এদিকে আনন্দ আগেই পুলিশকে বলছে এখানে পুলিশ ফোর্স নিয়ে আসার জন্য। তখন সে কিছু পুলিশ নিয়ে সেখানে রওনা দেয় আর আনন্দ তো তার পিছু নিয়েছে। এরপর সে সেই বাচ্চাকে নিয়ে একটা কনস্ট্রাকশন বিল্ডিং এ নিয়ে আসে। এক পর্যায়ে খোঁজাখুঁজির পর সে বাচ্চাকে সে নিয়ে যেতে চায়, কিন্তু তারা কোনোভাবে নিয়ে যেতে দেয় না। বাচ্চা নিয়ে কারাগারি শুরু করে দেয়। তখন তাদের কোনোভাবে মেরে সে বাচ্চাকে উদ্ধার করে। এরই মধ্যে একজন বাচ্চাকে নিতে এসেছে একটি গাড়িতে করে। তখন তাকে শুধু বাচ্চার কাপড় নিয়ে সামনে যেতে বলে যাতে তারা তাকে ধরতে পারে, কিন্তু সে চালাকি করে বাচ্চাটি ফেলে দিয়ে বলে, ভাই এখান থেকে চলে যাও। তখন সে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যেতে ধরে, কিন্তু আনন্দ গাড়ির সামনে দাঁড়ায়, তাকে ধরে পুলিশ স্টেশনে না নিয়ে গিয়ে অন্য জায়গায় যেয়ে গুম করে যাতে তার কাছে ভালোভাবে ইনফরমেশন নেওয়া যাবে। সে একটি নার্সিং প্রতিষ্ঠান চালাতো। সে কোনোভাবেই কোনো কিছু স্বীকার করতে চাচ্ছিল না। সেখানকার একজন নার্সকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই মহিলাকেও জিজ্ঞাসাবাদ করা হয় সে ওই দিন কোনো বাচ্চা এনেছিল কি না, কিন্তু কেউ কিছু স্বীকার করে না। এরপর দেখা যায় সেই নার্সের যমজ বোনকে নিয়ে আসা হয়, যারা কিনা দেখতে একই রকম। তখন আবার সেই হসপিটালে যায় পুলিশ, কিন্তু হসপিটালের কর্তৃপক্ষ কেউ জানতো না যে সে যমজ। আর সেই সুযোগেই নার্সিং ইনস্টিটিউটের মালিক এই সুবিধা নিয়েছে। তাকে বলেছে, তোমার বোন তো সেই হসপিটালে জব করে, তুমি বাইরে থাকবে, সে ভিতর থেকে তোমাকে বাচ্চা দিবে আর তুমি নিয়ে আসবে। এখানে কাজটি রিস্ক হলেও অনেক টাকার ব্যাপার ছিল। এরই মধ্যে যেই বাচ্চা দিভিয়ার কাছে আছে সেই বাচ্চার বাবা মার খোঁজ পাওয়া গেছে। সেই বাচ্চাকে তাদের বাবা মার কাছে দিয়ে যেতে হবে, কোর্ট থেকে সেটার অর্ডার এসেছে। আর এই পনেরো বিশ দিনে এই বাচ্চার উপরেও মায়া চলে এসেছিল দিভিয়ার, তাই তাকে দিতেও কষ্ট হচ্ছিল। পরের দিন সেই বাচ্চাকে তাদের বাবা মার কাছে নিয়ে যায় এবং তাকে দিয়ে আসে। দিভিয়ার অনেক কষ্ট হচ্ছিল, তবুও যেহেতু অন্য মানুষের বাচ্চা দিতেই তো হবে। বাসায় এসে দিভিয়া ছটফট করতে থাকে। সে বাচ্চার কথা মনে পড়ে যায়, সে বাচ্চা কি করতেছে না করতেছে সেটা বারবার বলতে থাকে। আবার বলতে থাকে যেহেতু অন্য মানুষের বাচ্চা আমি কেন ভাববো, তখন আবার চলে যায়। তার মানে সেই বাচ্চার উপরও তার একটা মায়া চলে এসেছিল, তার অনেক কষ্ট হচ্ছিল। এরপর সেই বাচ্চার মা ফোন দেয়, বলে পরের দিন বাচ্চাকে নিয়ে আমি মন্দিরে যাব, এই মন্দিরে গেলে আপনিও আপনার বাচ্চা পেতে পারেন। পুলিশ এবং আনন্দ আবার সেই নার্সিং ইনস্টিটিউটের মালিককে জিজ্ঞাসাবাদ করে, তোমরা বাচ্চা নিয়ে কাকে দাও? তখন সে উত্তরে বলে, রাজেন্দ্র নামে একজন আছে, শুধু আমি তার সাথেই যোগাযোগ করি, আমি শুধু তাকেই বাচ্চা দেই, আমি আর কাউকে চিনি না। আপনাদের মনে আছে কোন রাজেন্দ্র? আমরা এক্সপ্লেনেশনের প্রথমেই দেখিয়েছিলাম যে কিনা হসপিটালের লাশ বহন করে অ্যাম্বুলেন্সে করে। রাজেন্দ্র একটা পার্টি অফিসে মজ মাস্তি করার জন্য আসছিল। সেই সময় কিছু মানুষ তাকে এসে মারতে চায়। হঠাৎ সেখানে আনন্দ চলে আসে, কারণ তাকে মারতে দেওয়া যাবে না, তার কাছে ইনফরমেশন আছে। তাই তাদের সাথে সে মারামারি করে এক পর্যায়ে বাঁচানো ট্রাই করে, কিন্তু আনন্দকে মেরে ফেলে দেয় এবং রাজেন্দ্রকে সেখানেই মেরে ফেলে। সে ছিল একমাত্র ভরসা যার কাছে ইনফরমেশন ছিল, কারণ সেই নার্স ইনস্টিটিউটের মালিক তো আর কাউকে চেনে না। এরপর সে অনেক হতাশ হয়ে যায় এবং রাজেন্দ্রর পিকচার সব জায়গায় ছড়িয়ে যায় যে একে কেউ চেনে কিনা। এরপর আনন্দ পুলিশকে বলে আমাদের কেউ ফলো করতেছে, এজন্য রাজেন্দ্রকে মেরে ফেলেছে। এরপর সামনে চলে আসে যে কিনা এসবের মূল গুরু, যে আগে হসপিটালের চাকরি করত, আর রাজেন্দ্র ছিল অ্যাম্বুলেন্স ড্রাইভার। আপনারা তো দেখেছেন সে একটি বাচ্চাকে একজনের কাছে দত্তক দিয়েছিল যার কোনো বাচ্চা নেই, কিন্তু সেখানে সেই লোক খুশি হয়ে কিছু স্বর্ণ তাকে দিয়ে দেয় এবং সেই স্বর্ণের অর্ধেক রাজেন্দ্রকেও দেয়। সেখান থেকে তার লোভ জন্মে, যাদের বাচ্চা নেই বা যাদের ভালো বাচ্চার প্রয়োজন তাদেরকে সে বাচ্চা দিত এবং সে বিনিময়ে অনেক টাকা পেত। তার মানে আপনারা তো আন্দাজ করতে পারতেছেন রাজেন্দ্রের মৃত্যুতে কার হাত রয়েছে। আর এই লোকেই আনন্দের পিছু নিয়েছে, তাদেরকে ফলো করতেছে। ওই দিন রাত্রে সেই পুলিশকে একজন কল করে যার কাছে তারা প্রথম গিয়েছিল সেই বাচ্চার খোঁজে, কারণ আনন্দকে তারা সেখানে বেঁধে রেখেছিল। আনন্দের মনে হচ্ছিল এরাই হচ্ছে রাজেন্দ্রের খুনি। আনন্দ একজনকে দেখে বুঝতে পেরেছিল তার অ্যাটিটিউড রাজেন্দ্রকে খুন করার সময়ও ছিল, এখনো আছে। তখন সে সবাইকে মেরে ফেলে তার দলনেতাকে ছুরি ধরে সত্য বলার জন্য। তখন সে সত্য বলা শুরু করে কে তাকে হুকুম দিয়েছিল রাজেন্দ্রকে মারার। তখন সে সেই লোকের কথা বলে যে কিনা তাকে মারতে অর্ডার দিয়েছিল। সেই হচ্ছে বাচ্চা অদল বদল করার মেইন কারিগর। সে যখন এই লাইনে পা দিয়েছিল তখন তাকে অনেক ইনফরমেশন কালেক্ট করতে হয়েছিল। সেই শহরের সেই শহরের যত হসপিটাল ছিল সব ইনফরমেশন সে হ্যাক করেছিল এবং হসপিটাল কর্তৃপক্ষ সেটা জানতো না। কোন তারিখে কোন বাচ্চা জন্ম নেবে সব তার কাছে ছিল। পনেরো জুলাই দিভিয়ার ডেলিভারি ডেট ছিল এবং সেটা ছিল সর্বোত্তম কুণ্ডলীর বাচ্চা এবং সেই বাচ্চাকে সে এক আমেরিকান দম্পতির কাছে বিক্রি করে দিয়েছিল এবং সেই বাচ্চাকে সেই যমজ বোন হসপিটাল থেকে বের করে সেই মহিলাকে দিয়েছিল। সেখান থেকে আমেরিকান দম্পতির কাছে সেই বাচ্চা গিয়েছিল। পরের দিন দিভিয়া সেই মহিলার সাথে সেই মন্দিরে যায়, যেই মন্দিরে সেই আমেরিকান দম্পতিরাও এসেছিল। বাচ্চাটি প্রচুর কান্নাকাটি করছিল, তাই দিভিয়া তার কোলে নিতে চেয়েছিল। তখন তাকে কোলে দেয়। পরবর্তীতে দেখা যায় তার কোল থেকে কোনোভাবেই বাচ্চাটি যাচ্ছিল না। তখন সেই লোকটি জোর করে বাচ্চাটিকে তাদের কোলে দেয় এবং তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে বলে। তখনই দিভিয়া বুঝতে পারে এটা তার বাচ্চা। আর এরই মধ্যে আনন্দ সেই লোকের লোকেশন ট্র্যাক করেছে, সেও সেই মন্দিরে এসেছে। পরবর্তীতে দেখে আনন্দ সেখানে। তখন দিভিয়া বলে এটা আমাদের বাচ্চা, সে নিয়ে যাচ্ছে। তখন তাকে ধরে ফেলে এবং তাদের সাথে প্রচুর মারামারি হয়। এক পর্যায়ে রাজেন্দ্রের ছেলে এসে সেই লোকটিকে মেরে দেয়, কারণ রাজেন্দ্রকে সেই মেরেছে। অবশেষে তাদের বাচ্চাকে তারা খুঁজে পেয়েছে। এর থেকে আনন্দের কি হতে পারে? এটা থেকে আমরা কি শিখতে পারি? সেই লোক বলেছিল গুনাহ করলে একদিন না একদিন সাজা পেতেই হয়। তার উক্তি তার কাছেই এখন বিষ হয়ে গেল। একটা ভিডিও বানাতে দুই থেকে তিন দিন সময় লাগে, অনেক পরিশ্রম হয়। শুধু একটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করবেন এই আশাতেই আমি ভিডিও বানাই। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ।